হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা কি দেখে বুঝতে পারছো? এটা কাঁঠাল, আমার অর্ধেকটা ভেঙে নেওয়া হয়ে গেছে। এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল না, এটা কেনা কাঁঠাল। এই কেনা কাঁঠাল বাজার থেকে নিয়ে এসে আমি একটা রেসিপি বানাবো। এটা বাড়ির কাঁঠাল হলে ভালো হতো, কিন্তু বাড়ির কাঁঠাল সবাইকে দিতে দিতে শেষ হয়ে গেছে, আমার রেসিপি বানানো হয় নাই। তাই আমি একটা কাঁঠাল বাজার থেকে নিয়ে এসে সেটারই একটা রেসিপি বানাবো। এই কাঁঠাল থেকে অর্ধেকটা কাঁঠাল বের করে নিয়েছি। কাঁঠালের মধ্যে যে কোয়াগুলো আছে দেখো, একদম ভিতরে, কাঁঠালের ভিতরেই যেন গাছ হতে শুরু করেছে, দেখতে পাচ্ছ কাঁঠালগুলো। আর এই ভুতিটা যেটা দেখছো মধ্যেখানের, এই ভুতিটা কিন্তু একটা রেসিপি বানা যায়। আমি অন্য একদিন দেখিয়ে দেবো এই ভুতিটার রেসিপি তোমাদের সঙ্গে। এই যে এটা মধ্যেখানের, এটাকে ভুতি তো বলে না কি যেন বলে, আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই কাঁঠালগুলো তোমরা তো সবাই নিয়ে থাকো। এই কাঁঠালগুলো খাওয়ার সময় তোমরা কি এই মধ্যেখানের যে লাল অংশ থাকে এটা ফেলে দাও? এটা কিন্তু ফেলে দিতে হয়, এটা খেতে নাই। এটা খেলে পেট ব্যথা করে। এবার সবার করে নিয়ে কি জানি না, কিন্তু আমার করে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই কাঁঠালের কোয়া থেকে এই মধ্যেখানে যে একটা পর্দার মতো থাকে ভিতরে, সেটা কাঁঠালের কোয়া থেকে ফেলে দিতে হবে। এই কাঁঠালের কোয়াগুলো আমরা সবাই বাড়িতে খাবো, সবাইকে দেব। এবার এই কোয়াগুলো আমরা কোনো রান্নার রেসিপি করব না, এগুলো একটু আগুনের আঁচে দিয়ে পুড়িয়ে খেয়ে নেব। আর এই কাঁঠালগুলো খাবো আমরা সবাই মিলে। আবার এই কাঁঠালের মধ্যে থেকে যে ভুতিটা, সে লাল পর্দাটা বের করে দিয়েছি, ওই লাল পর্দাটা বের করে কাঁঠালটা খেলে কাঁঠালটার টেস্ট খুব ভালো লাগে। আর ওটা খেলে কিন্তু অল্পতেই পেট ব্যথা করতে শুরু করে। আর এই যে যে ভুতিগুলো দেখছো, এগুলোকে ভুতি বলে। আর মধ্যেখানের যে শাঁসটা মোটা থাকে, ওটার একটা রেসিপি বানা যায়। আমি এই ভুতিগুলোকে নিয়ে নিচ্ছি আর এই কগুলোকে আলাদা জড়ো করছি। ভুতিগুলোকে কয়েক পিস কাঁঠালও আছে এর মধ্যে, এই ভুতিগুলোকে নিয়ে নিতে হবে। আমি কেটে কেটে ভুতি নিয়ে নিচ্ছি। তোমরা এখানে চাইলে কাঁঠালও ব্যবহার করতে পারো। আমি এখানে কাঁঠাল ব্যবহার করছি না, কাঁঠালের কোয়াও ব্যবহার করছি না। আমি এই ভুতিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আর একটা কাটারের সাহায্যে কেটে কেটে নিয়ে আমি থালাতে জড়ো করছি। এই ভুতি দিয়ে আজকে রেসিপি বানাবো। এই ভুতিগুলোকে কেটে কেটে থালার মধ্যে জড়ো করব। হাত দিয়ে ছিঁড়তে একটু অসুবিধা হবে, অসুবিধা হলেও একটু কষ্ট করে আমরা ছাড়িয়ে নেব ভুতিগুলো। কাঁঠালের যে ছালটা থাকে, ছালটা থেকে ভুতিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এই ভুতিটা দিয়েই আজকে আমার হবে মেন রেসিপি। আমি ভুতিগুলোকে ঠিক এরকমভাবে কেটে কেটে নিচ্ছি আর জড়ো করছি, ঠিক আছে? আমি এক হাত দিয়ে কাটছি বলে একটু অসুবিধা হচ্ছে, তোমরা দু হাত দিয়ে কেটে নিও আর খুব তাড়াতাড়ি করে নিও। আমার একটু দেরি হয়েছে ভিডিওটা করতে, কারণ অনেক বড় কাঁঠাল ছিল, কাঁঠালটা ভাঙতে এক হাতে কাঁঠাল ছিল আর এক হাতে ফোন ছিল, তাই আমার এই ভিডিওটা বানাতে খুবই অসুবিধা হচ্ছিল। অত মোটা কাঁঠালটা এক হাতে ভাঙা অসম্ভব, তাও আমি খুব কষ্ট করে ভেঙেছি।
এবার হাত দিয়ে দিয়ে সব কাঁঠালের ভুতিগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আমার এক থালা ভুতি, এক থালা না ছোটো থালার এক থালা ভুতিগুলোকে বের করে নিয়েছি। এই ভুতিটারই আমি আজকে রেসিপি বানাচ্ছি। তোমরা এবার হয়তো রাগ করছো, তাই না? বারবার আমি বলছি ভুতিটার রেসিপি বানাচ্ছি, ভুতিটার রেসিপি বানাচ্ছি, কিন্তু কী রেসিপি বানাচ্ছি সেটাই বলা হচ্ছে না, তাই না? আমি এই ভুতিটা দিয়ে আজকে কাঁঠালের গুড় বানাবো। কাঁঠালের গুড় বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চুন। লাগবে পান খাওয়ার চুন। পান খাওয়ার চুন দিয়েই কাঁঠালের ভুতি দিয়ে গুড় বানানো যায়। আবার কাঁঠালের খ দিয়েও বানানো যায়। আমি কাঁঠাল দিয়ে বানাচ্ছি না, কাঁঠালের ভুতিটা দিয়েই বানাচ্ছি। ভুতিটা তো সবাই ফেলে দেয়, ছাগল গরুতে খায়, তাহলে এটা দিয়ে গুড় বানালে ক্ষতি কী? আমি এটাতে চুন মাখিয়ে দিলাম। চুনটা একটু বেশি দিতে হতো, আমার এখানে চুনটা একটু কম হয়ে গেছে, আমি দিইনি, আমি রেখে দিয়েছিলাম, আমার হয়ে গেছে, কিন্তু হয় নাই, একটু বেশি লাগতো। তো এই চুনটা ভালোভাবে মেখে দিতে হবে। চুনটা ভালোভাবে মেখে দিলে এখান থেকে অনেক যে খেজুরের রস বেরোয় বা আখের রস বের করা হয়, ঠিক সেরকমভাবে কাঁঠালেরও রস বেরোবে। আর যদি এটাকে পেস্ট করে দেওয়া হয় তাহলে একটা গাঢ় ঘনত্ব হয়ে যাবে, কিন্তু সেই পেস্টে এই যে কাঁঠালের গুড় বানানো যাবে না। আখের রস যেরকম পাতলা হয়, খেজুরের রস যেরকম পাতলা হয়, ঠিক সেরকমই এই কাঁঠাল থেকেও একটা পাতলা রস বের হবে যদি এই পান খাওয়ার চুনটা দেওয়া যায়। আমি ভালো করে মাখিয়ে দিলাম আর একটা কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি প্রায় 5-6 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি, কারণ এত মোটা কাঁঠাল ভেঙেছি, বাড়ি নোংরা হয়েছে, বাড়ির সব কিছু পরিষ্কার করতে, কাঁঠাল সবাইকে দিতে, এতে মানে অনেকটা আমার সময় লাগবে। তাই আমি এখানে আমার হাতে অনেক সময় ছিল, তাই আমি এই সকাল দিক দিয়ে কাঁঠালের চুনটাকে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে আমি বৈকালে বানাবো। আমি এবার বৈকালে ফিরে আসবো। এবার আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আমি ঘন্টাখানেক রেখে দিচ্ছি। ঘন্টাখানেক নয়, প্রায় 5 থেকে 6 ঘন্টা রেখে দেবো। আর ততক্ষণে আমি বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি বৈকালে ফিরে এসেছি, দেখছো একটু ফেনা উঠেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, ফেনাতে কোনো অসুবিধা হবে না। এটা একটু রসটাকে বের করে একটু ছেঁকে নিতে হবে। রসটাকে বের করে নিচ্ছি। আমি এখানে একটা মশারি নিয়েছি, ছেঁড়া পাতলা মশারি নিয়েছি পরিষ্কার করে। এবারে রসটাকে আমি ঢেলে নিচ্ছি। রসটাকে পুরো ঢেলে নিতে হবে। আর হাত দিয়ে দিয়ে এই কাঁঠালের ভুতিগুলোকে মশারির মধ্যে দিয়ে চেপে চেপে, হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব ততটা রস বের করে নিতে হবে। কিন্তু এই কাঁঠালের ভুতিটা ছাগল গরুতেও আর খাবে না, এটাকে ফেলে দিতে হবে।
কাঁঠাল তো
আর এটাও আর খাওয়া যাবে না। এটাকে হাত দিয়ে ঠিক এইরকমভাবে চেপে চেপে নিতে হবে। ঠিক দেখতে পাচ্ছ তো কিভাবে চেপে নিচ্ছি, ঠিক এরকমভাবেই চেপে নিতে হবে।
এই কি গো, ঘরের চাল মশলা আছে হলে যায়, থাকি পাবে
হাত দিয়ে চেপে চেপে আমার প্রায় অনেকটা রস বেরিয়েছে।
কাঁঠাল দিয়ে খেজুরের গুড় বানানো কিন্তু খুব সহজ, কিন্তু একটু সময় লাগে। সেই সময়টা দিয়ে কাঁঠাল দিয়ে গুড় বানাতে তোমরা সবাই পারবে, একটু চেষ্টা করে দেখলেই পারবে। আর কাঁঠাল তো সবাই ঠেলাঠেলি ফেলাফেলি করে থাকে। আগেকার লোকরা কাঁঠাল খেত অনেক বেশি, কিন্তু এখন কাঁঠাল সবাই খেতে চায় না। সবাই কাঁঠাল যেন ঠেলাঠেলি করেই থাকে, ও বলে খাবো না, ও বলে খাবো না, কাঁঠাল আমি তো খাই না, এরকমভাবে বলেই থাকে।
দেখতে পাইনি। যাই ছাড়িস।
আমার রসটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, একটা ছোট্ট সাইজের কড়া বসিয়ে দিয়েছি। এবার রসটাকে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই রসটাকে জাল করে ঘন করে নেব। এই রসটাকে জাল দিতে দিতে ঘন হয়ে যাবে। ঠিক তখন এটার মধ্যে ঘন হবে না, ফুটে উঠবে। তখন এটার মধ্যে একটা অপর দিকে সাদা সাদা ফেনার মতো উঠবে, ওই ফেনাগুলোকে ফেলে দিতে হবে।
লাইট।
এই ফেনাগুলোকে না ফেলে দিলে কিন্তু তেতকুটে লাগবে গুড়টা। এরকমভাবে নেড়ে নেড়ে এই কাঁঠালের এই রেসিপি তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। একটু সময় নিয়ে বানাতে হবে ঠিকই, কিন্তু কাঁঠালের গুড় আমার মনে হয় সবাই বানায় না। একবার হলেও তোমরা বানিও, দেখতে পাবে কাঁঠালের গুড়। সবাই তো কাঁঠাল ঠেলাঠেলি ফেলাফেলি করতে পারে, এই কাঁঠালের গুড় বানিয়ে খেয়ে নেবে। সেই গুড় যদি কেউ না খেতে চায়, পাকোয়ান বানিয়ে খেয়ে নেবে, তাহলে তো আরও মজা। সবাই কেউ বুঝতে পারবে না যে এটা কাঁঠালের গুড়। বা যারা কাঁঠাল খায় না তারা কিন্তু একদমই বুঝতে পারবে না যে এটা কাঁঠালের গুড়। মানে কাঁঠাল খাওয়াও হবে, আবার কাঁঠালের গুড় খাওয়াও হবে, সেই গুড় দিয়ে আবার অন্য রেসিপিও বানানো যাবে। এই দেখতে পাচ্ছ অপর দিয়ে কত ফেনা উঠেছে। এই ফেনাগুলোকে আমি তুলে নিচ্ছি। ফেনাগুলোকে রস থেকে তুলে তুলে আলাদা করে দিতে হবে। আমি গ্যাসটাকে কমিয়ে নিয়েছি, তারপর ফেনাগুলোকে আলাদা করে দিচ্ছি। এই রস থেকে ফেনাগুলোকে আলাদা করে দিতে হবে। তারপর ফুটতে শুরু করতে হবে, তারপর খুব সুন্দর একটা কালার আসবে। হাত দিয়ে এখানে খুব অনবরত নেড়েই যেতে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু তলায় ধরে যেতে পারে, আর একটু তেতকুটে ভাব লাগবে যদি তলায় ধরে যায় তো। কিন্তু এটা নেড়েই যেতে হবে, নেড়েই যেতে হবে, একদম হাত ব্যথা হয়ে যাবে। আর যদি হাত ধরে যায় তাহলে গ্যাসটা বন্ধ করে দিতে হবে বা কমিয়ে দিতে হবে, তাহলে এই হয়ে যাবে খেজুরের গুড়। কিন্তু খেজুরের গুড় বানাতে গিয়ে এই হাত নাড়া বন্ধ করে দিলে কিন্তু কি বলবো, আর তলায় ধরে গেলে খেজুরের গুড় তো যাবে যাবে, মানে কড়া শুদ্ধ পুড়ে যাবে। তাই একটু নাড়াচাড়া ভালো করে করতে হবে আর একটু খেয়াল রাখতে হবে, থাকতে হবে। দেখতে পাচ্ছ খেজুরের গুড় আমার কত সুন্দর হয়েছে আর খুব ঘন, খুব গাঢ়। আমার হাত ধরে গিয়েছিলো, তাই আমি এটাকে বন্ধ করে দিয়েছিলাম। এই দেখো আমার বন্ধ করেছে কারণ হচ্ছে আমার তলে একটু ধরে গেছে।
তাই বলছি একটু সাবধানে খেজুরের গুড় বানাতে হবে। আর গুড় বানানোর সময় খেয়ালটা গুড়ের দিকে রাখতে হবে, আর এই কড়ার দিকে তাকিয়ে থাকতে হবে, আর হাতটা নাড়াচাড়া করে যেতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর গাঢ় হয়েছে। এই গুড়টাকে এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতেও পারো, বা না ছাঁকলেও অসুবিধা নাই, কিন্তু আমার তলায় ধরে গিয়েছিলো, যদি একটু কালো কালো থাকে তার জন্য আমি এই গুড়টাকে ছেঁকে নেব। আমি এই গুড়টাকে কিভাবে ছেঁকে নিচ্ছি যে দেখে নাও। আমি আর একটু ঘন করছি গুড়টাকে। গুড়টাকে একটা বাটিতে জমিয়ে রেখে দেবো। আমার গুড়টা খুবই কম হয়েছে, এর রসটা একটু কম ছিল, খুব বেশি রসটা ছিল না। আমি চাইলে এখানে আরও বেশি করতে পারতাম, যেহেতু কাঁঠালের গুড় যখন তখন বানানো যায়। আর এখন কাঁঠালের সিজন, তাই কাঁঠাল অনেকও রয়েছে বাজারে, তাই যখন আবারও কিনে আনা যাবে এটা তখন বেশি বানিয়ে আমি রেখে দেবো। এখন যেহেতু একটু অল্প হয়ে গেছে, এটাকেই বানিয়ে নিলাম আগে। এটাই দেখে নাও তোমরা বানানোটা। এই প্রসেসে তোমরা একটু বেশি কাঁঠালেরও রস দিয়ে বেশি গুড় বানিয়ে নিতে পারো। যারা কাঁঠাল খায় না তাদেরকে কাঁঠালের গুড় খাওয়াতে পারো, তারা একদমই ধরতে পারবে না যেটা কাঁঠালের গুড়, বা বুঝতেই পারবে না। তোমরা দেখো একবার চেষ্টা করে করে আর তাদেরকে খাইয়ে তারা বুঝতে পারছে কিনা। আর এই কাঁঠালের গুড় মুড়ি দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। না খেয়ে দেখলে কিভাবে বলবো, একবার হলে তোমরা বানিয়েও খেয়ে দেখো। এই কাঁঠালের গুড় মুড়ি দিয়ে খেতে, তার সঙ্গে যদি দুধ হয়, গরুর দুধ আর কাঁঠালের গুড় দিয়ে মুড়ি দারুণ লাগবে খেতে। এবার এই কাঁঠালের গুড় দিয়েও কিন্তু বানানো যায় পাকোয়ান, পিঠে, নাড়ু সব কিছুই। এখানে গুড়টাকে আমি ছেঁকে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা টেন স্টিলের বাটি আর নিয়ে নিয়েছি একটা টেন স্টিলের ছাঁকনা। এই ছোটো সাইজের ছাঁকনার সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। দেখো গুড়টা কিন্তু খুব ঘন হয়ে গেছে। তোমরা এত গুড়টা ঘন করবে না, একটু পাতলা করে নিতে পারো। পাতলা গুড় মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, আর ঘন গুড় ওর কোনো কিছু রান্নাতে ব্যবহার করা হয়। রান্না বলতে ওই যে নাড়ু, পাকোয়ান, গুড় পিঠে ওইসবে খুব ভালো। এই দেখছো গুড়ের কালারটা কত সুন্দর এসছে। এরকমভাবে তোমরা চাইলে এই বানিয়ে দিতে পারো, একবার হলেও বানিয়ে দেখো। তোমরা যারা বাড়িতে রান্না করো তারা গুড় বানাতে পারবে, অবশ্যই পারবে। টাটা বন্ধুরা, কাঁঠাল তো দেখতেই পাচ্ছ কত।